সেদিন প্রথম থেকেই এই বিষয়টাতে অত্যন্ত পুলিশি তৎপরতা ছিল নজিরবিহীন। কিভাবে সেদিন ময়নাতদন্তের পরই আরজিকর হাসপাতালের আন্দোলনকারীদের ভিড় ঠেলে তিলোত্তমার দেহ বাড়ি পৌঁছে দিয়েছিল পুলিশ। তখনও বাবা মাই এসে পৌঁছাতে পারেননি। তারপর কয়েক ঘণ্টার মধ্যেই দেহ সৎকার। সেদিন তিলোত্তমার দেহের আগেও শ্মশানে লাইনে ছিল আরও দুটো দেহ। কিন্তু পুলিশ সেদিন খুব তাড়া দেখিয়েছিল। তিলোত্তমার দেহ আগেই দাহ করার নির্দেশ দিয়েছিল পুলিশ। তাই সেই মোতাবেক কাজ করেছিলেন পানিহাটি শ্মশানের ডোমো। তিলোত্তমার দেহ যে তড়িঘড়ি দাহ করা হয়েছিল, স্বীকার করলেন পানিহাটির শ্মশান ঘাটের কর্মীর। তাঁদের দাবি, আগে থেকে পুলিশ গিয়ে বলেছিল একটি দেহ আসবে, সেটা আগে দাহ করতে হবে। তখনও শ্মশানের কর্মীরা বুঝেই উঠতে পারেননি আসল বিষয়টা। পানিহাটি শ্মশানে তিলোত্তমার দেহের আগে দুটি মৃতদেহ পড়ে থাকা সত্ত্বেও তিলোত্তমার দেহ তড়িঘড়ি দাহ করেছিল। পানিহাটি শ্মশানের ম্যানেজার ভোলানাথ পাত্র বলেন, এই জায়গায় ভিড় জমে গিয়েছিল। তার আগে মৃতদেহ ছিল, লোকাল লোক ছিল, যত তাড়াতাড়ি এলাকা ফাঁকা করা যায় পুলিশ সেটাই চেষ্টা করছিল। পুলিশ আগেই আমাকে ইনফর্ম করে রেখেছিল, বলেছিল একটা মৃতদেহ আসছে, তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আগে থেকেই ফোন করে জানিয়ে রাখা ছিল। শেষবেলায় তিলোত্তমার জন্য ভিভিআইপি ব্যবস্থা কেন? ঘটনার গুরুত্বের কথা ভেবে নাকি অন্য কোনো কারণ? প্রশ্ন তুলেছেন বামেরা। বাম পরিষদীয় নেতা সুজন চক্রবর্তী বলেন, এফআইআর রাত সাড়ে এগারোটায় করা হয়, তার আগেই শ্মশানে মৃতদেহ চলে গিয়েছে। এটা স্পষ্ট, আগে কোনোভাবে মৃতদেহটিকে পুড়িয়ে দিতে পারলে বাঁচে। হাসপাতাল থেকে শ্মশান, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন চিহ্ন মিটছে না তিলোত্তমার বাবা মায়ের মধ্যে।